রাজ্যের মুখ্যমন্ত্রী এই সমস্ত যোগ্য ছেলেমেয়েদের চাকরি, যোগ্য ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের পরিবারের সব সদস্যদের নিয়ে আজকেই কালীঘাট ঘেরাও করা উচিত। মুখ্যমন্ত্রী যাতে বাড়িতে ঢুকতে না পারে, বেরোতে না পারে, কোনো কিছু না করতে পারে, অবরুদ্ধ করে দেওয়া উচিত। গোটা রাজ্য অবরুদ্ধ করে দেওয়া উচিত। মুখ্যমন্ত্রীর বাড়ির ঘরদোর একদম এলাকা অবরুদ্ধ করে দেওয়া উচিত। কারুর যদি কোনো ব্যক্তিগত স্তরে কোনো ক্ষতি হয়, কারুর যদি কোনো জীবনহানি হয়, এর জন্য স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী থাকবে। ক্ষমাহীন অপরাধ। এই সরকারের আর এক সেকেন্ড ক্ষমতায় থাকার যোগ্যতা নেই, অধিকার নেই। সরকার যদি বলতে এরা যোগ্য এরা অযোগ্য, যারা পয়সা দিয়ে চাকরি পাচ্ছে, কলার ধরতো তৃণমূল নেতাদের। তৃণমূল নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে দেখিয়ে দেন, বলতে আমরা তো ওনার নির্দেশে করেছি, উনিই তো অনুপ্রেরণা। সরকার শুধুমাত্র নিজের পিঠ বাঁচানোর জন্য যোগ্যদের চাকরিগুলো খেয়ে।
সুপ্রিম কোর্টের রায় দু হাজার ষোলো সালের ssc প্যানেল বাতিল করা হয়। আর রায় শোনার পরেই কান্নায় ভেঙে পড়েন রায়গঞ্জের কৈলাসচন্দ্র রাধারানী উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা।
আমার ইমোশনাল আউটবার্স্টটা হয়তো খুব বেশি হবে, কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আমি ইউনিভার্সিটি টপার, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। আমি স্নাতক স্তরে আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই। এত বড় মানসিক একটা কাজ, এত বড় অপমান সামাজিক, কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না। আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি। না, এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক, এটা মেনে নেওয়া যায় না।
বিক্ষোভ দেখানো হচ্ছে। সেখানে উত্তর কলকাতা জেলা বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ তিনি রয়েছেন, ডক্টর ইন্দ্রনীল খাঁ তিনি উপস্থিত রয়েছেন এবং তাপস রায়, বর্ষিয়ান বিজেপি নেতা তাপস রায়, তাপস রায় উপস্থিত রয়েছেন। সার্বিকভাবে যে ছবি দেখা যাচ্ছে, প্রবীর দে সে ছবি তুলে ধরছেন। বিজেপি যুব নেতৃত্ব তারা কিন্তু রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে রয়েছেন। আমি কথা
আমার দোষারোপের এর কোনো প্রশ্ন নেই। আমি ন বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, ছ বছর প্লাস চাকরি করছি, জানেন? আপনি জানেন না, মানে আপনাকে বলে বেরোতে পারবো না আমি কোন জায়গায় আছি। আপনি
দুর্নীতি করলে একজন, আর আমরা যোগ্যরা পেলাম হচ্ছে তার শাস্তি। কিছু বলার ভাষা নেই।
আজকে যোগ্য যারা যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে, অর্থাৎ অযোগ্য যারা, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো ছাব্বিশ হাজার লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে ছাব্বিশ হাজার পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলা চামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে ছাব্বিশ হাজারের মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন।